আসসালামু আলাইকুম বন্ধুরা, জিনসেন মাদার টিংচার, এটি প্যানাক্স জিনসেনও পাওয়া যায়। জিনসেন মাদার টিংচার ঘরোয়াভাবে আপনারা কতটুকু কিভাবে সেবন করবেন এটি হচ্ছে আজকে বোঝানোর চেষ্টা করব বা বলার চেষ্টা করব। ঘরোয়াভাবে অনেকে এগুলো অ্যাপ্লাই করতে চায় এবং করে ভালো রেজাল্ট পায়। আমি আপনাদেরকে বলবো অবশ্যই একজন ভালো এবং আপনার পছন্দনীয় একজন ফিজিশিয়ানের সাথে পরামর্শ করে অবশ্যই হোমিওপ্যাথিক ওষুধগুলো সেবন করতে হবে। যাই হোক, জিনসেন আগে মূল বিষয়টি আমি শেষ করি। জিনসেন মাদার টিংচার কতটুকু কিভাবে খাবেন? জিনসেন মাদার টিংচার মূলত আমি বলি চা কাপের তিন ভাগের এক ভাগ অথবা হাফ কাপ। এটি হচ্ছে চা কাপ, তিন ভাগের এক ভাগ এখানে পানি আছে। এই পানিতে এ দেখেন বারো ফোঁটা, তেরো ফোঁটা হয়েছে, বারো ফোঁটা, বারো তেরো ফোঁটা কোনো সমস্যা নেই। টিউব যদি নেন, এই টিউবের এতটুকু নিয়ে অনুমান করে ঢেলে দিলে দু চার ফোঁটা কম বেশি হলে কোনো সমস্যা হবে না। মাদার টিংচারের ক্ষেত্রে, পাওয়ারের ক্ষেত্রে আলাদা। এই কালার, এই যে আমি ঢেলে নিয়েছি এই কালার, এই হচ্ছে আপনার জিংসেন বা প্যানাক্স জিনসেন, এই মাদার টিংচারগুলো সেবনের নিয়ম। জিনসেন বা প্যানাক্স জিনসেন সেবন করতে হয় ওই সমস্ত ব্যক্তিদের যাদের শক্তি কম, এনার্জি কম। পার্টনারের কাছে যখন যায় তখন তার বিশেষ অর্গান কি ইরেক্ট হবে, তার নিজের শক্তি থাকে না, অল্পতেই পড়ে যায়, কোনো কিছু উঠাইতে পারে না, কাজ করার মতো এনার্জি পায় না, তাদের জন্য। এবং যারা প্রস্রাব নালীর বিভিন্ন জটিলতায় ভোগেন তাদের জন্য জিনসেন এবং প্যানাক্স জিনসেন খুবই ভালো কাজ করে। এটি এতটাই ভালো যে অনেকে অনেক দিন ধরে সিফিলিস, গনোরিয়া, ইউটিআই এই সমস্যাগুলোতে ভোগে, তাদের বিশেষ অর্গানের নালীটা ইনফেকশান অনেকের করে ফেলে, অথবা ইনফেকশান ছাড়াও যদি হয় ক্ষতিগ্রস্ত হয়, বিশেষ অর্গান নিস্তেজ দুর্বল লাগে, তাদের জন্য এটি ঘরোয়াভাবে ব্যবহার করা যেতে পারে। একজন ফিজিশিয়ানের সাথে আলোচনা করে আপনার এক থেকে দেড় মাস যদি খান, আর আপনার এনার্জিহীনতায় ভুগতে হবে না, অল্পতেই পড়ে যাবেন না, একটা এনার্জি আসবে। স্ত্রীর সাথে বিশেষ সময়ে শক্তির পাশাপাশি সময়টাও মেনটেন করতে পারবেন, পার্টনার আপনার প্রতি খুশি থাকবে। অবশ্যই একজন ফিজিশিয়ানের সাথে আলোচনা করবেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।